এই শহরের অসংখ্য মেয়ে শিশুর দিন শুরু হয় অন্যের বাসায় কাজ দিয়ে। স্কুলের বেঞ্চে বসে শেখার সুযোগ তারা কখনোই পায় না। তারা বড় হওয়ার আগেই বড়দের মতো দায়িত্ব কাঁধে নেয়। আর আমরা কি তাদের এই জীবন থেকে মুক্তির পথ দেখাতে পারছি?
আমার দুই মেয়ে কাজে যায়, আমি জানি তারার পড়ালেখা দরকার, বুঝছেন নি? অনেক কি করবো, অভাবের সংসার।
ঠিক আছে, মেয়েরা তো শিক্ষারও দরকার। তারা যদি সুশিক্ষা শিক্ষিত করতে পারেন, তারা নিজের পায়ে দাঁড়াইতে পারবো।
UKBET বিশ্বাস করে প্রতিটি মেয়ের শিক্ষা পাওয়ার অধিকার আছে। তাই ২০১৯ সাল থেকে তারা Doorstep Learning Programme এর মাধ্যমে মেয়েদের শিক্ষার পথে ফিরিয়ে আনছে।
আমরা আর কি একটা এনজিও থেকে আইছি। আমরা শুনছি যে আপনার বাসায় একটা মেয়ে কাজ করে আর কি। আমরা আর কি যারা গৃহস্থলে বাসায় যারা কাজ করে, ও ধরনের বাচ্চারা আমরা পড়াই।
সরেয়তে অজগর, সরেয়তে অজগর। এটা কি? সরেয়া। সরেয়া। সরেয়াতে আমরা কি শিখছি? আম।
Doorstep Learning Programme শুধু শিশুশ্রম থেকে মুক্তি দেয় না, বরং মেয়েদের দক্ষতা শেখানোর মাধ্যমে তাদের স্বাবলম্বী করে তোলে।
আমি জাকিয়া, আগে আমি বাসা বাড়ি কাজ করতাম। UKBET ম্যাডামে আমার পড়ালেখা করাইছেন, করানোর বাদে টেইলার্সও ঢুকাই দিছেন, ঢুকানোর বাদে টেইলার্সও কাম শিখিয়া টেইলার্সের দোকান খুলিয়া দিছেন। আমি এখন ও দোকান কাজ করি।
আমার নাম রেজিয়া। আমি আগে সারাদিন বাসায় কাজ করতাম, এখন আমি স্কুলে ভর্তি হয়েছি। আমার লেখাপড়া অনেক ভালো লাগে, আর আমি বড় হয়ে ডাক্তার হতে চাই, নিজের পায়ে দাঁড়াতে চাই।
একটি শিক্ষিত মেয়ে মানে একটি শিক্ষিত ভবিষ্যৎ। আমাদের সমাজের প্রতিটি শিশুর অধিকার রক্ষা করা আমাদের দায়িত্ব।
UK Bangladesh Education Trust UK based একটি ইন্টারন্যাশনাল এনজিও, যারা বাংলাদেশে প্রায় 1993 থেকে কাজ করে যাচ্ছে শিক্ষা নিয়ে। বিশেষ করে মেয়েরা যারা গৃহস্থলী কাজে নিয়োজিত, আমরা তাদের জন্য Doorstep Learning Programme নামে একটি প্রোগ্রাম পরিচালনা করছি, যার মূল উদ্দেশ্য হচ্ছে বাসাবাড়িতে কাজ করে যে শিশুরা, যার 95%ই হচ্ছে মেয়েরা, তাদের শিক্ষা পাশাপাশি পুনর্বাসন। এখন কথা হচ্ছে, যখনই একটা শিশুকে আমরা স্কুলে পাঠাই অথবা কারিগরি প্রশিক্ষণে পাঠাই, তখন কিন্তু ওই পরিবার ওই শিশু যে ইনকাম করতো, আয় করতো, সেটা থেকে বঞ্চিত হয়। আমরা সেজন্য চেষ্টা করি এই পরিবারকে আর্থিক সক্ষমতা বাড়ানোর জন্য। এটার মানে না যে আমরা ওদেরকে কোনো ধরনের ক্যাশ টাকা দেই অথবা ইনসেন্টিভ দেই, it's not absolutely like that. আমরা যেটা করি সেটা হচ্ছে ওদের উপার্জন ক্ষমতাটা বাড়ানোর জন্য হয় ওদেরকে কারিগরি প্রশিক্ষণে দেই, ওদের জন্য চাকরির ব্যবস্থা করি, নতুবা ওদের জন্য ক্ষুদ্র ব্যবসার ব্যবস্থা করে দেই। ওরা যেটা করতে পারে, ধরেন ফল বিক্রি অথবা তরকারি বিক্রি অথবা টি স্টল অথবা রিক্সা, whatever they like to do and they can do, আমরা সেই ব্যবসাটা করে দিই। সে উদ্দেশ্য হচ্ছে একদিকে শিশুকে শিক্ষা দিয়ে আরম্ভ করা, ওর সাথে কাজ, তারপরে হচ্ছে ওকে স্কুলে নেয়া অথবা কারিগরি প্রশিক্ষণে নেয়া এবং পাশাপাশি ওর পরিবারের আর্থিক সক্ষমতা বৃদ্ধি করা, যাতে ওর পরিবার এই শিশুর ইনকামের উপরে কোনো অবস্থাতেই নির্ভর না করে। প্রত্যেকটা কাজেই ইউকে বাংলাদেশ এডুকেশন ট্রাস্ট আমরা কন্ট্রিবিউশন রাখতে চাই এবং আমাদের আলটিমেট অবজেক্টিভ হচ্ছে বাংলাদেশ থেকে শিশু শ্রম পুরোপুরি বন্ধ করা।
শিক্ষা আমাদের অধিকার।